নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে খুব ভালো রয়েছেন। ইউনিভার্সের ব্লেসিংসে আপনাদের জীবনে ইতিবাচকতা বজায় রয়েছে। তো আপনারা যারা প্রতিনিয়ত আমার রিডিং দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক আন্তরিক জায়গা থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই আপনারা এভাবে আমার সঙ্গে থাকুন। ইউনিভার্সের ব্লেসিংস, ডিভাইনের গাইডেন্স পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। আজকে আমরা এখানে যে বিষয়ে রিডিং করব, অনেক দিন থেকে আমরা পার্টনারের Current energy দেখছি না, সেটা দেখব। Current energy কিন্তু ট্যারোট রিডিংয়ে যেটা দেখায় সেটা কিন্তু আপনি যা সাবকনসিয়াস মাইন্ডে যা অনুভব করছেন সেটা কিন্তু এখানে কার্ড রিড করে। তো চলুন দেখে নিচ্ছি আপনার জন্য আপনার পার্টনারের Current energy কী রয়েছে। যে কোনো রিলেশনশিপে থাকুন না কেন, যে পরিস্থিতিতে থাকুন না কেন, এই রিডিংটা আপনি কন্টিনিউ করতে পারেন। দেখে নিচ্ছি কি বলছে কার্ড। আমি কার্ডগুলো নিয়ে বলে দিচ্ছি ইউনিভার্স আপনাদের জন্য আপনার পার্টনারের এনার্জি রিড করে কি বলছে। আপনারা অবশ্যই এনার্জি রেজোনেটের জন্য, রিডিং রেজোনেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের পরিচিতদের সঙ্গে। তো এখানে কিন্তু কার্ড যে তিনটে আমি নিয়েছি সেই তিনটে কার্ড কিন্তু বলছে আপনার পার্টনার কোনো না কোনোভাবে আপনার সম্পর্কে ভাবনা চিন্তার জায়গায় সচেতন হয়েছেন। কোথাও না কোথাও দেখতে পাচ্ছি কারেন্টলি যে সিচুয়েশনেই আপনি থাকুন না কেন, ওনার মাথায় কিন্তু আপনাকে নিয়ে চিন্তা চলছে। আপনার বিষয়ে যে কিছু বিষয়ে ওনার স্টেপ নেওয়া দরকার, সচেতন হওয়া প্রয়োজন, আপনাকে স্পেশাল ফিল করানো, আপনাকে সেফটি দেওয়া, আপনার দায়িত্ব গ্রহণে আপনার জন্য কিছু স্পেশাল করানো, সেটার দিকে কিন্তু উনি ধ্যান দিচ্ছেন, কারেন্টলি ভাবছেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছি ডিপেস্ট ফিলিংস আপনার পার্টনারের, যারা রিলেশনে কোনো না কোনোভাবে অন অফ সিচুয়েশন বা যোগাযোগের মধ্যে রয়েছেন, দেখছি তিনি না কোথাও না কোথাও আপনাকে নিয়ে জীবনের গল্প সাজাচ্ছেন। কী গল্প, কী বিষয় সেটা আমরা ডিটেলসে দেখব অবশ্যই। এখানে কিন্তু সেই বিষয়টা কার্ড বলছে। আর একটা বিষয় অবশ্যই, যারা হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপ, আপনাদের মধ্যে কিন্তু কথা বলার প্রয়োজন রয়েছে, এটা এখানে এনার্জি সেটা দেখাচ্ছে। সিঙ্গেলদের জন্য দেখতে পাচ্ছি অবশ্যই কেউ না কেউ আপনার জীবনের গল্প তৈরির জন্য আসছেন। বি কেয়ারফুল, রিসিভিং করবেন যখন, পার্টনারকে রিসিভ করবেন যখন, অবশ্যই সেই জায়গায় সচেতন থাকুন তিনি আপনার লাইফে হেল্পফুল হবেন কি না। এইগুলো কিন্তু কার্ড এখানে দেখাচ্ছে। এছাড়াও দেখব কার্ড আর কি বলছে আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস, ডিপেস্ট থট, কি অনুভব করেন তিনি আপনার জন্য।
সেটা এবার দেখব ট্র্যাডিশনাল ট্যারোট ডেক থেকে। আপনারা অবশ্যই কিন্তু লাইভ সেশনগুলো জয়েন করবেন ফ্রি রিডিংয়ের জন্য। সেখানে ফ্রি রিডিং করে দেওয়া হয়। পার্সোনাল রিডিংয়ের জন্য কিন্তু আপনাদের অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে, পেমেন্ট করতে হয় পার্সোনাল রিডিংয়ের জন্য। চলুন দেখে নেই আর কি অনুভব করছেন আপনার পার্টনার আপনার জন্য। Ten of pentacles, কারো কারো তো ম্যারেজ নিয়ে দেখতে পাচ্ছি, আপনাকে ম্যারেজ করার বিষয়ে কিন্তু চিন্তা তার রয়েছে। সিক্স অফ সোর্ডস, কোনোভাবেই তিনি আর চান না আপনাদের মধ্যে সমস্যা থেকে যাক, সমস্যা স্থায়ী হোক। সেই জায়গায় কিন্তু স্টেবল একটা কমিটমেন্ট, একটা কোনো না কোনোভাবে ম্যারেজের প্রপোজাল দিয়ে তিনি কিন্তু আপনাকে আটকাতে চাইছেন। এনার্জি কিন্তু সেটা এখানে দেখা। এছাড়াও দেখতে পাচ্ছি এখানে কিন্তু কারো কারো হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপে যদি কোনো না কোনো প্রবলেম ছিল, সেই জায়গায় কিন্তু আপনার পার্টনার আপনাকে নিয়ে বাইরে গিয়ে টাইম স্পেন্ড করতে চাচ্ছেন। কোনো রকম অবশ্যই the high priestess দ্বন্দ্ব আপনার মনের মধ্যে রাখতে চাইছেন না, নিজেও দ্বিধা রাখতে চাইছেন না আপনি ওনাকে নিয়ে কি ভাবছেন এই বিষয়ে। এই এনার্জিটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখানে কিন্তু যে current feelings, current deepest thought আপনার পার্টনারের কী রয়েছে সেটা কিন্তু দেখাচ্ছে। উনি কোনো রকম মানসিক দ্বন্দ্বে কিন্তু আর থাকতে চাইছেন না আপনাকে নিয়ে। কারেন্টলি কিন্তু উনি ভীষণভাবে নিজের একটা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যাচ্ছেন। আপনার কাছে কীভাবে উনি রিপ্রেজেন্ট নিজেকে করবেন, কোথাও না কোথাও দেখতে পাচ্ছি হতে পারে আপনার পার্টনার পূর্বে আপনাকে কোনো বিষয়ে কষ্ট দিয়েছিলেন, কোথাও কিছু করা উচিত ছিল আপনার জন্য, করতে পারেনি, সেই জন্য কিন্তু একটা রিগ্রেট ফিল করছে, গিল্ট ফিল করছে। আপনার কাছে কিন্তু উনি চাইছেন সেই বিষয়টা ক্লিয়ার করার জন্য। আর যারা হাজব্যান্ড ওয়াইফ, এখানে আরেকটা এনার্জি দেখাচ্ছে যে দেখুন উনি তো চান আপনার সঙ্গে লং টাইম থাকতে, কোনো রকম চাচ্ছেন না যে আপনার সঙ্গে আপনাকে ছেড়ে দিয়ে অন্য কোথাও থাকা, অন্য কারোর সঙ্গে থাকা, সেরকম কিন্তু এনার্জি নেই। উনি চাইছেন ফ্যামিলিতে হ্যাপিনেস নিয়ে থাকতে। আর যাদের এখানে ডিভোর্স বা অন্য থার্ড পার্টি রয়েছে রিলেশনশিপে, উনি না সেখানে আর থাকতে পারছেন না। উনি চাইছেন এবার আপনার কাছে আসতে। উনিও কিন্তু ওখানে প্রেশারাইজড হচ্ছেন কোনো না কোনোভাবে, সেখানে মন যে তার নেই। দেখুন মন না থাকলে কোনো জায়গাতেই সম্পূর্ণভাবে নিজেকে উৎসর্গ বা নিজেকে সমর্পণ করা যায় না, সেটাই কিন্তু ওনার সঙ্গে হচ্ছে। The high priestess অবশ্যই বলছে তিনি কিন্তু এবার আপনার কাছে এসে থাকতে চান, সেই জন্য সেই থার্ড পার্টির কাছে থেকেও ভালো নেই, সেখানেও সমস্যা হচ্ছে, এটা কিন্তু কার্ড বলছে।
এনার্জি কিন্তু পরিবর্তন যতটা হবে ততটাই কিন্তু রিডিংও চেঞ্জ হবে। তাই সবাইকে সবসময় বলা হয় আপনারা পজিটিভ মাইন্ডসেটে থাকুন, পজিটিভিটির সঙ্গে থাকুন। দেখব এই মুহূর্তে আপনার পার্টনারের যে Current energy, আপনার জন্য ডিপেস্ট থট কারেন্টলি, সেই অনুযায়ী অ্যাঞ্জেল আপনাকে কি করতে বলছেন সেটাও জানা প্রয়োজন। আপনি কি করবেন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে অবশ্যই দেখব অ্যাঞ্জেল কি বলছে। অ্যাঞ্জেল কিন্তু বলছে টেক অ্যাকশন। অবশ্যই যে পরিস্থিতিতে রয়েছেন সেই পরিস্থিতি অনুযায়ী আপনি আপনার পার্টনারের জন্য কোনো অ্যাকশন নেন। কোথাও না কোথাও ইন the newer future দেখতে পাচ্ছি অবশ্যই ভবিষ্যতে কিন্তু ভালো কিছু ওয়েট করছেন যদি আপনার সম্পর্কে অ্যাকশন নেওয়া হয়। দেখুন যা এনার্জি দেখা গেল সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু আপনার পক্ষে যদি সম্ভব হয় ওয়েট করুন, ওনাকে বুঝুন, উনি যা করতে চাইছেন আপনার জন্য তার জন্য অপেক্ষা করুন। এই অ্যাকশনটাও কিন্তু নিতে পারেন। কিছু না কিছু তো অবশ্যই আপনার ক্ষমা করার তাকে প্রয়োজন রয়েছে। একটু সমস্ত কিছু পূর্বের অভিজ্ঞতাগুলোকে ডিটেলসে ভাবার প্রয়োজন রয়েছে। তো এবার দেখব ইউনিভার্স কি ব্লেসিংস দিচ্ছে আপনার এই কারেন্টলি রিলেশনশিপ ওয়াইজ। ইউনিভার্সেরও ব্লেসিংসটা দরকার। ইউনিভার্স আপনাকে কি ব্লেসিংস দিচ্ছে এই রিলেশনশিপে দাঁড়িয়ে, অন অফ সিচুয়েশন যারা রয়েছেন, যারা থার্ড পার্টি রিলেশনশিপে রয়েছেন, হাজব্যান্ড, যে কোনো রিলেশন পরিস্থিতিতে তাদের জন্য কি বলছে। জাস্টিস, অবশ্যই এমপ্রেসের এনার্জি, মা কালীর এনার্জি, কোনো না কোনোভাবে আপনার স্ট্রেংথকে কিন্তু বজায় রাখতে বলছেন ইউনিভার্স। আপনাকে স্ট্রেংথ দিচ্ছেন টিকে থাকার। আপনি টিকে থাকার মানসিকতাকে বজায় রাখুন। অবশ্যই অবশ্যই আপনার জন্য কিন্তু ভালো হবে এই রিলেশনশিপে, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। কিছু ফুল ফোটার যে সময়টা সেটার জন্য কিন্তু ওয়েট করতে হয়। তো আপনাদের রিলেশনশিপের এখন কুড়ি সুপ্ত অবস্থায় কুড়ি আছে, যাদের থার্ড পার্টি পোকাযুক্ত কড়ি রয়েছে, তো সেই জায়গায় সুন্দর ফুলের জন্য, সুন্দর রেজাল্টের জন্য অপেক্ষা করতে বলছে মা কালী। অবশ্যই স্ট্রেংথ দিচ্ছেন, স্ট্রেংথ বজায় রাখুন। মা কালীর নাম স্মরণ করতে পারেন, মা কালীর কাছে আশীর্বাদ চাইতে পারেন, এতে কিন্তু ভালো হবে সেটা দেখা যাচ্ছে। তো রিডিংয়ে কিন্তু এই এনার্জি পিক হলো। যাদের সঙ্গে রিডিং রেজোনেট হলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভালো লাগলে রিডিং অবশ্যই শেয়ার করবেন আপনাদের পরিচিতদের সঙ্গে। অবশ্যই লাইভ সেশনগুলো জয়েন করে কিন্তু আপনারা আপনাদের প্রশ্নের ফ্রি রিডিং জেনে নিতে পারেন। দেখা হচ্ছে নেক্সট লাইফে, ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন। অবশ্যই ইতিবাচক ভাবনায় থাকুন, না হলে কিন্তু কার্ডের এনার্জি চেঞ্জ হবে না। কার্ডের এনার্জি চেঞ্জ করার জন্য পজিটিভ মাইন্ডসেটে থাকুন। ধন্যবাদ।